বন্ধুরা, এক গভীর বনে ছিল প্রচণ্ড শীত। চারদিকে বরফ, খাবার নেই, পানি নেই। সব পশু পাখি নিজেদের মতো বাঁচার লড়াইয়ে ব্যস্ত। হঠাৎ একদিন আকাশ থেকে পড়ে গেল একটি ছোট্ট ধানের শীষ। কেউ গুরুত্ব দিল না, এতে আবার কি হবে, সবাই চলে গেল। কিন্তু দূরে বসে থাকা এক ছোট্ট চড়ুই পাখি থেমে গেল। সে ঠোঁটে করে একটু একটু বরফ গলিয়ে সেখানে ধানের বীজগুলো বপন করল। নিজে না খেয়ে ওটার যত্ন নিত। দিন যায়, কিন্তু এ কি মিরাকেল! বরফের ভেতর থেকেও গজিয়ে উঠল সবুজ চারা। চারা বড় হলো, ধান পেকে গেল। এখানে কি গল্প শেষ? কিন্তু না, অনেক পরিমাণ জায়গায় আবার সেই ধানের বীজগুলো বপন করে দেয় চড়ুইটি। সেগুলো থেকে চারা বের হয়ে আসে। কিছুদিনের মধ্যে পুরো জায়গা জুড়ে সোনার ধানে ভরে যায়। জঙ্গলের সবাই নির্বিশেষে হরিণ, খরগোশ, বানর সবাই এসে খেতে লাগলো, উৎসব পালন করতে লাগলো। কিন্তু একা বসে সেই চুরুই কিন্তু আক্ষেপ একটাই, একটি ধানের শীষ বরফকে বদলে দিল, কিন্তু আপনাদের মন বদলাতে পারল না। বন্ধুরা, চুরুইটির জন্য একটি লাইক আর সাবস্ক্রাইব করতে পারো না।